বর্তমানে নব্বই পার্সেন্ট লোক bKash থেকে Binance ডিপোজিট করতে গিয়ে তার টাকা হারাচ্ছে, ডলার হারাচ্ছে এবং তার সময় নষ্ট করতেছে শুধুই মাত্র কিন্তু স্ক্যামের শিকার হওয়ার কারণে। আর স্ক্যামের শিকার হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে সঠিক উপায় না জানা। সর্বপ্রথম Binance অ্যাপটিতে প্রবেশ করবেন, তারপর দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে নয় ডলার সামথিং কিছু সেন্ট আছে। তারপর এইখান থেকে আমরা পি টু পিতে একটা ক্লিক করে দিব। ওকে, আমরা দেখতে পারতেছি পি টু পিতে ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশন আসবে। তারপর এখানে আমরা দুইটা অপশন দেখতে পারতেছি, একটা হচ্ছে বাই, একটা হচ্ছে সেল। যেহেতু আমরা এখান থেকে বাই করব, তাহলে আমরা এখানে বাইতে স্ট্রাই করব। তারপর বাই থেকে এখানে অ্যামাউন্ট একটা ক্লিক করে দিব। অ্যামাউন্টে ক্লিক করার পর এখানে আপনি যে পরিমাণ টাকা ডিপোজিট করবেন সেই পরিমাণ টাকা বা এর থেকে বেশি, আপনি বেশি লিখবেন অবশ্যই কম লিখবেন, তাহলে সেই পরিমাণ রেজাল্ট আপনার সামনে শো করবে। আমরা সাপোজ এখানে বারোশো টাকা লিখে দিচ্ছি। তো আমরা যদি এখানে বারোশো টাকা লিখে দিই তাহলে বারোশো টাকা থেকে শুরু করে উপরের দিকে আমাদের সামনে সকল রেজাল্টটা এখানে শো করবে। তারপরে এখান থেকে পেমেন্ট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে bKash টা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার ডিমান্ড অনুযায়ী কিন্তু এখানে অনেকগুলো আইডি শো করবে। এখান থেকে যাদের পজিটিভ রেটিং ভালো দেখবেন একশো থেকে বা সাতানব্বই, আটানব্বই, তবে পঁচানব্বই এর নিচে যাদের রেটিং থাকবে তাদেরকে অর্ডার করবেন না। যেমন নব্বই, একানব্বই, বিরানব্বই এরকম যাদের আছে তাদেরকে অর্ডার করবেন না। সো এখান থেকে যখন কাউকে পাবেন অর্ডার করার জন্য, তার এখানে বাই একটা ক্লিক করার পরে কিন্তু এরকম একটি অপশন আসবে। এখানে আপনি তার টার্মস অ্যান্ড কন্ডিশনটা একটু পড়ে নেবেন। এখানে দেখতে পারতেছেন উনি কিন্তু লিখছে no extra charge, cash out only, মানে ক্যাশ আউট করলে কিন্তু হয়ে যাবে, আমাদেরকে জাস্ট অ্যামাউন্টটা ক্যাশ আউট করতে হবে। সো আমরা এটার সাথে একমত। আমি এখানে প্লেস অর্ডারে ক্লিক করব কারণ আমার কাছে ভালো লাগছে। এখন আমি আমার কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা এখান থেকে বসিয়ে নিব যাতে আমি দশ ডলার বাই করতে পারি। ওকে, আমরা বারোশো আশি টাকা এখান থেকে বসিয়ে নিছি। বারোশো আশি টাকার বিনিময়ে কিন্তু আমি দশ ডলার সাত সেন্ট পাবো। সো এখন আমি এখানে অর্ডার প্লেস করে দিছি। তারপর এখান থেকে চ্যাট একটা ক্লিক করে দিবেন। এই যে চ্যাট অপশনটাতে যদি ক্লিক করেন আপনি কিন্তু সরাসরি একটা চ্যাট বক্সে আসবেন। এখান থেকে আমাদেরকে সে ক্যাশ আউট করতে বলতেছে, তার একটা নাম্বার দিয়ে দিছে। আমি তবুও তার নাম্বারটা আবারও কিন্তু এখান থেকে চেয়ে নিব, ভাই নাম্বারটা দেন বা এরকম কিছু একটা আপনারা লিখে দিবেন। তারপরে আমরা কিন্তু সে নাম্বারে টাকাটা ফাটাই দিব। সে যেহেতু নাম্বার আগে থেকে দিয়ে রাখছে, তবুও আমরা একটা এস এম এস দিছি কারণ সে যাতে বুঝে যে আমি টাকাটা ফাটাবো। সো আমি তার নাম্বারটা এখান থেকে কপি করে নিতেছি। কপি করে কিন্তু আমি এখান থেকে ক্যাশ আউট করে দিব। সাথেই থাকেন। আর এতক্ষণ পর্যন্ত বা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। দেখতে থাকেন আমরা কিভাবে টাকাটা ফাটাই। ওকে, আমি নাম্বারটা কপি করে কিন্তু এখন bKash অ্যাপে চলে যাব। আচ্ছা, bKash অ্যাপে আসার পরে এখান থেকে ক্যাশ আউট অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে আমরা যে নাম্বারটা কপি করছি সেটা জাস্ট আমরা এখানে বসিয়ে দিব। ওকে, দেখতে পারতেছেন বায়ার কিন্তু আমাদেরকে তার নাম্বারটা আবারও কিন্তু দিয়ে দিচ্ছে। যাই হোক, আমরা তো নাম্বারটা কপি করে নিছি। এখন এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা ছিল বারোশো আশি টাকা, আমরা সেটা এখানে লিখে দিব। এটা কিন্তু কোনো এক্সট্রা চার্জ লাগবে না, তাও ইয়ে করছে, তবুও যেহেতু ক্যাশ আউট চার্জ অটোমেটিক কিন্তু কেটে নিবে। ওকে, ঠিক আছে, বারোশো আশি টাকা আমাদের আমাদের কিন্তু চার্জ কাটতেছে তেইশ টাকা সামথিং কিছু পয়সা। সো ওকে, আমরা এখন এখান থেকে টাকাটা ফাটিয়ে দিব।
ওকে, টাকাটা পাঠানোর পর এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ স্ক্রিনশটটা আমাদেরকে কিন্তু দিতে হবে বায়ারকে, কারণ সে কিন্তু স্ক্রিনশটটা চাইতেও পারে। তারপর আমরা bKash অ্যাপ থেকে বাইরে হয়ে আবার কিন্তু Binance অ্যাপটিতে প্রবেশ করব। Binance অ্যাপে এসেই কিন্তু আমাদেরকে সেই স্ক্রিনশটটা এখান থেকে দিতে হবে। এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে গ্যালারিতে এসে কিন্তু এই স্ক্রিনশটটা কিন্তু আমরা এখান থেকে সেন্ড করে দিব। ওকে, সেন্ড করে দেওয়ার পর একটা টেক্সট লিখতে পারেন যে ভাই টাকাটা গেছে, এরকম কিছু একটা লিখে দিবেন। আমি আবার লাস্ট নাম্বারটাও দিয়ে দিতেছি, কারণ যেহেতু সে এজেন্ট নাম্বারে টাকাটা নিছে। ওকে, এরপর আর কিছু দিতে হবে না, এখানে একটা কর্নার একটা ক্লিক করে দিবেন। তারপর ট্রান্সফার নোটিফাই সেলার একটা ক্লিক করবেন, তারপর রিমাইন্ড সেলারে আর একটা ক্লিক করবেন। তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু বায়ার কিন্তু আপনাকে ডলারটা কিন্তু রিলিজ করে দিবে। আমরা একটু অপেক্ষা করি এখানে। আচ্ছা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমাদের কিন্তু টাকাটা চলে আসছে, মানে ডলারটা চলে আসছে। আরো আগে কিন্তু চলে আসতো, বায়ার একটু হয়তো বিজি ছিল এই কারণে। যাই হোক, দেখতে পারতেছেন আমাদের কিন্তু দশ ডলার সাত সেন্ট কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এখন আমরা একটু আমাদের Binance অ্যাকাউন্টে গিয়ে দেখবো। দেখতে পারতেছেন আমাদের কিন্তু উনিশ ডলার আট সেন্ট আছে বর্তমানে। সো এটা কিন্তু ভাই একেবারে ইজি এবং সেফ প্রসেসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।